কেন জানি ছিদ্র হয়ে যায়, কারণ আমি এই জীবনে ফার্স্ট আজকে বানাইছি, এরকম মনে হয় করতে করতে।
না, এগুলো একদম চাল বাইটা করতে হয় বা ব্লেন্ড করে।
না গেলাম শপিং করতে, কিন্তু শপিং তো করতে পারি নাই, সেজন্য জামাইকে বলছি আখনি রান্না করো, সেজন্য আখনি রান্না করতেছে।
উরি বাবা ফুল।
আর আজকে কিন্তু এই আখনি যাবে পুরো লন্ডন শহরে ঘুরবে, এই গ্রিন স্ট্রিট শুভর আখনি, কারণ জ্যোতি এখানে আছে, জ্যোতি নিয়ে যাবে। ওকে, জ্যোতির জন্য সালাদ আর আখনি নিয়ে যাবে। আখনি তো রান্না করছে শুভ, নিয়ে যাবে এখন। মাশাআল্লাহ অনেক মজা হয়েছে এবং সুন্দরও হয়েছে, ঝরঝরা হয়েছে। আজকে আমি রান্না করব বেগুন, এক আমি আলু দিই নাই, আলু শুধু একটা ইউজ করছি। আর মহাশুটকি দিয়ে, এটা ব্রাহ্মণবাড়িয়াতে আমরা মহাশুটকি বলি, তো এটা দিয়ে আজকে একটু ভুনা ভুনা করবো বেগুন আর মহাশুটকি। আমরা কিন্তু এটাকে মহাশুটকি বলি। এটা দিয়ে অবশ্য আলু ভাজি করলেও ভালো লাগে। আজকে বেগুন দিয়ে আলু দিয়ে করতেছি। আমার ভাজিটা কিন্তু হয়ে আসছে। আমি ভাইয়ার গার্ডেনের ধনে পাতাটা ইউজ করছি, এটা তো অনেক বেশি স্মেল ধনে পাতার। মোটামুটি হয়ে আসছে, একটু ঝোলটা শুকাবো। আমি একটু ব্রোকলি ভাজিও করে নিছি, রসুন আর রসুন আর পেঁয়াজটা একটু বেশি দিছি। শুভ মেয়েকে আল্লাহুম্মা লাব্বাইক শোনাচ্ছে।
হ্যাপি আজকে জামাইয়ের জন্য, ঈদে খুশি করার জন্য, ঈদের খুশি।
এটা এটা মনে হয় আপুরা হান্দেশ পিঠা বলে, আমরা বলি হচ্ছে পোয়া পিঠা।
সিলেটে।
হুম,
ও, আমাদের কি হান্দেশ,
হান্দেশ পিঠা না সন্দেশ পিঠা জানি।
আমাদের পোয়া পিঠা বলে, তেলের পিঠা বলে।
আমি কিন্তু আজকে ফার্স্ট টাইম ট্রাই করছি, তারপরে মোটামুটি ভালো হয়েছে।
যাক, সিলেটি জামার কি মন রক্ষা হইছে।
হুম, আমার জামাই কাছে ফার্স্ট টাইম বানাইছো, সমস্যা নেই, তুমি তো আর পারো না।
ওরে বাবা। হুম, আর আমাদের হান্দেশ আরেকটা বলে, শক্ত পিঠা যেটা বিয়েতে বানাই, এটাও বিয়েতে বানাই, বাট এটা অ্যাজ ইউজুয়াল জামাইয়াদেরও করা হয় এই পিঠা দিয়ে মর্নিংয়ে।
না, শক্ত বিয়েতে বানায়,
যাক, হ্যাপি রুসিলে আমরাও খাইলাম অনেকদিন পর এই পোয়া পিঠা। জুথি দেখলে তো খুশি হয়ে যাবে, জুথি নোয়াশ অনেক লাইক করে।
অবশ্য জুতির জন্য রাখবো।
আম্মারা যে দেয় কি সুন্দর লাগে,
হুম, কিন্তু কঠিন আছে, দেখলে মনে হয় একবার ইজি, অনেক কঠিন।
অনেক কঠিন।
যে পারে তার কাছে তো ইজি,
আর কিছু করতে হয় তেল।
যে পারে তার কাছে হ্যাঁ যেটা দিব এটাই।
হুম, যারা পারে তো ডান হাত বা হাত কোনো কিছু হয় না। হুম,
আমার এগুলো একটু একটু কেন জানি ছিদ্র হয়ে যায়, কারণ আমি এই জীবনে ফার্স্ট আজকে বানাইছি, এরকম মনে হয় করতে করতে।
না, এগুলো একদম চাল বাইটা করতে হয় বা ব্লেন্ড করে। উরি বাবা ফুলে গেছে, এই যে এই যে সুন্দর ফুলছে।
না আপুর হুম ফুলে যায়।
ওয়াও, কিন্তু নরম, শক্ত ইয়ে না, মচমচে না।
হ্যাঁ, এই যে উপরের জায়গাটা মচমচে হয় না।
হুম, এটা হচ্ছে গুড়ির কারণে।
আপুরা বলবেন কিভাবে করলে একটু মচমচে হবে, সিলেটের আপুরা।
হ্যাঁ আপুরা একটু বুদ্ধি দিয়েন, মচমচে হয় কিভাবে, দেশের মতো হয় কিভাবে এটা বলবেন। কারণ এই যে দেখেন রাখার পরে লুতলুত হয়ে যায়,
হ্যাঁ, না তাই যাইতেছে।
নেতাই যায়।